প্রোগ্রেসিভ ইউনাইটেড ইঞ্জিনিয়ার্স অ্যাসোসিয়েশনের দশম প্রতিষ্ঠা দিবস উপলক্ষে পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশনের তত্ত্বাবধানে রাজ্য জুড়ে দুদিন ব্যাপী রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছে। মূল অনুষ্ঠান হলো কলকাতার খাদ্য ভবনে। প্রদীপ প্রজ্বলনের অনুষ্ঠানের শুভ সূচনা করলেন কলকাতার মেয়র এবং রাজ্যের পুর ও নগর উন্নয়ন মন্ত্রী ফিরহাদ হাকিম। উপস্থিত ছিলেন রাজ্যের জল সম্পদ উন্নয়ন মন্ত্রী ও পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশনের সভাপতি ডক্টর মানস ভুইয়া, এছাড়াও রাজ্য আহ্বায়ক প্রতাপ নায়েক, প্রোগ্রেসিভ ইউনাইটেড ইঞ্জিনিয়ার্স অ্যাসোসিয়েশনের রাজ্য সভাপতি সুব্রত ঘোষ, সাধারণ সম্পাদক অনির্বাণ ওঝা, এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার দেবরাজ সিংহ রায়, এছাড়াও সাংগঠনিক সম্পাদক অনুপম সরকার সহ প্রমুখরা।
আজকে প্রোগ্রেসিভ ইউনাইটেড ইঞ্জিনিয়ারিং অ্যাসোসিয়েশনে আমাদের সহযোগী সংগঠন, আমরা আজকে 10th foundation day, দশম প্রতিষ্ঠা দিবসে সারা রাজ্য জুড়ে ব্লাড ডোনেশন ক্যাম্প হচ্ছে। পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশনের পক্ষ থেকে সকল ইঞ্জিনিয়ার ভাই বোনদেরকে আমার শুভেচ্ছা অভিনন্দন জানাই। একটু পরেই আমাদের চেয়ারম্যান সাহেব ডক্টর মানস রঞ্জন ভূঁইয়া স্যারও উপস্থিত হবেন। আমরা সকলকে শুভেচ্ছা জানাই। এই কাজ সহযোগী সংগঠন হিসাবে ইঞ্জিনিয়ারিং অ্যাসোসিয়েশন একমাত্র ইঞ্জিনিয়ারিং অ্যাসোসিয়েশন যাকে আমরা আমাদের ফেডারেশনের মধ্যে দিয়ে কাজ করি। সকলেই মিলে আমার সহযোগিতা নিয়ে আমরা কাজ করি। আর সাধারণ মানুষের পাশে দাঁড়ানো যে অঙ্গীকার, সাধারণ মানুষের পাশে দাঁড়িয়ে রক্তদান, জীবনদান, এই কাজ আমরা করতে থাকি। আমার ইঞ্জিনিয়ারের সকলেই, আমাদের সুব্রতদা প্রেসিডেন্ট, জেনারেল সেক্রেটারি অনির্বাণদা, সকলকেই শুভেচ্ছা অভিনন্দন জানাই। আর আমরা এখানে উদ্বোধন এইখান থেকেই হবে, সারা রাজ্য জুড়ে প্রত্যেক জেলায় ইঞ্জিনিয়ারিং ভাই বোনদেরকে আমরা আজকে ফাউন্ডেশন ডেতে আমরা শুভেচ্ছা অভিনন্দন জানাই।
দশম বর্ষে কি আপনাদের বার্তা রয়েছে, যেহেতু পায়ে পায়ে প্রায় 10টা বছর এগিয়ে চললেন আপনারা, আগামী দিনে কীভাবে এগোতে চান?
দেখুন, আমরা প্রোগ্রেসিভ ইউনাইটেড ইঞ্জিনিয়ারিং অ্যাসোসিয়েশনে আমরা আসার পরে, আমি দায়িত্ব নেওয়ার পরে আস্তে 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 দেখেছেন ফেডারেশন একটা বৃহত্তর শক্তি হিসাবে দাঁড়িয়েছে। আমরা 2,50,000 মেম্বারশিপ কমপ্লিট করেছি। একই সঙ্গে প্রোগ্রেসিভ ইউনাইটেড ইঞ্জিনিয়ারিং অ্যাসোসিয়েশনের মেম্বারশিপও 5,000 ক্রস করেছি। আমরা দৃঢ় বিশ্বাস, আমরা সকল ইঞ্জিনিয়ারদেরকে নিয়ে মামাটি মানুষের সরকারের সাথে থেকে মানুষের পরিষেবা যাতে আরও সুন্দরভাবে করা যায় সেটা পরিকল্পনা আমাদের আগামী দিন থাকবে। দেখলেন যে কি মাননীয় নগরপাল আমাদের ফিরহাদ হাকিম স্যার এসেছিলেন, উনি আমাদেরকে শুভেচ্ছা দিলেন মহানগর।
আমরা আরও ওনার স্পিচে, ওনার ভাষণে আমরা আরও ইন্সপায়ার হয়ে আরও ভালোভাবে একবদ্ধ হয়ে একসঙ্গে হয়ে কর্মচারীরা আমরা বাংলার উন্নয়নের সাথে জড়িত হয়ে কাজ করব।
আমাদের দশম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আমরা সারা রাজ্যব্যাপী যে সমাজসেবামূলক কাজ, সেটা হচ্ছে রক্তদান শিবির এবং বিভিন্ন হেলথ চেক আপ, এটা সারা রাজ্যব্যাপী প্রত্যেকটি জেলায় হচ্ছে।
একদিকে রক্তদান শিবির, একদিকে
আজকে আমাদের কলকাতার খাদ্য ভবন থেকে মাননীয় মন্ত্রী, নগরোন্নয়ন মন্ত্রী, মহানাগরিক, পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশনের আপামর কর্মচারী সমাজের নেতৃত্ব কনভেনার শ্রী প্রতাপ নায়েক, কিছুক্ষণের মধ্যে আমাদের সম্মানীয় অভিভাবক চেয়ারম্যান পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশনের এবং মাননীয় মন্ত্রী তিনি উপস্থিত হবেন। সবাই থেকে সমস্ত রাজ্যের যারা ইঞ্জিনিয়ার আছে তাদেরকে রক্তদানে উদ্বুদ্ধ করলেন। আপনারা শুনলেন তাদের বক্তব্য, সেই বক্তব্যের মধ্য দিয়ে সারা রাজ্যের ইঞ্জিনিয়ারদের উদ্বুদ্ধ করলেন এবং তিনি তার বক্তব্যের মধ্যে বললেন যে এই রকম রক্তদান শিবিরের মধ্য দিয়ে এই যে অরাজকতার পরিস্থিতি নানাভাবে যারা তৈরি করার চেষ্টা করছে তাদের বিরুদ্ধে তিনি বার্তা দিলেন এবং আমরা সেই নির্দেশ নিয়ে, আমাদের কনভেনারের নির্দেশ এবং চেয়ারম্যানের নির্দেশ নিয়ে আমরা কাজ বিভিন্ন জেলাতে করছি এবং সার্বিকভাবে আজকে 5টা জেলা এবং কালকে 17টি জেলাতে আমরা সমস্ত ইঞ্জিনিয়াররা, পশ্চিমবঙ্গে যারা জাতীয়তাবাদে বিশ্বাস করেন সমস্ত ইঞ্জিনিয়াররা আমাদের রক্তদানে উদ্বুদ্ধ হয়েছেন এবং রক্তদান করবেন।
federation.
আপনারা নিশ্চয়ই দেখেছেন, আপনারা যারা সাংবাদিকতা করেন, আমরা শুধুমাত্র চাকরি নয়, শুধুমাত্র রাস্তার ব্রিজ নির্মাণ নয়, তার সাথে সাথে আমরা নানা রকম সমাজসেবামূলক কাজ করি। আমরা রিসেন্টলি আপনারা দেখেছেন যে সারা রাজ্যব্যাপী প্রত্যেকটা ইঞ্জিনিয়ারকে আমরা অনুরোধ করেছিলাম অ্যাটলিস্ট দুটো করে গাছ বৃক্ষরোপণ শুধু নয়, সেটাকে দত্তক হিসাবে যতক্ষণ না সেটা বৃক্ষে পরিণত হচ্ছে ততক্ষণ সেটাকে লালন পালন করবার জন্য। এটা সারা রাজ্যেই হয়েছে এবং 9700টা গাছ প্রত্যেকটা রাজ্যের প্রত্যেকটা ইঞ্জিনিয়ার 9700 টাকা গাছকে তারা মেনটেন্যান্স করছে, মানে মরে গেলেই সঙ্গে সঙ্গে আবার সেটাকে নিয়ে রিপ্ল্যান্ট করা বা এই সমস্ত যাবতীয় কাজ করছে। এছাড়াও আমাদের বিভিন্ন যেগুলো অরফ্যান যেগুলো জায়গাগুলো আছে সেগুলোতে আমরা পাশে থাকার চেষ্টা করি। ফেডারেশন সহ আমাদের যে বৃহত্তম সংগঠন ফেডারেশন সে কথাই বলে এবং প্রোগ্রেসিভ ইঞ্জিনিয়ার্স অ্যাসোসিয়েশন সেইভাবেই একই সঙ্গে আমরা হাতে হাত মিলিয়ে সেই কাজ করে যাচ্ছি।
Thank you sir.
মঞ্চে উপস্থিত আমাদের কর্মচারী ফেডারেশনের নতুন উদ্যোগী নেতা প্রতাপ নায়েক আছেন, আমাদের সুব্রত আছে, আমাদের দেবরাজ আছে, আমাদের কেএমডি এর সুপ্রিয় বাবু আছেন, আপনারা সকলে এখানে আছেন। আমাদের এই যে প্রোগ্রেসিভ ইঞ্জিনিয়ার অ্যাসোসিয়েশন বা কর্মচারী ফেডারেশন বাংলার মানুষের জন্য কাজ করে যাচ্ছে। হ্যাঁ, আমরা জাতীয়তাবাদী মানসিকতার মানুষ, হ্যাঁ, আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে বিশ্বাসী মানুষ, হ্যাঁ, আমরা সরকারি কর্মচারী, আমরা এই সবের মধ্যেও আমাদের প্রথম পরিচয় হচ্ছে আমরা মানুষ, এবং মানুষ বলেই নচিকেতার গানের মতন আসি যাই মাইনে পাই, তার আমরা বিদ্রোহী, তার বিরুদ্ধে আমরা বিশেষ করে যারা সরকারি কর্মচারী, আমরা যারা ইঞ্জিনিয়ার্স, প্রোগ্রেসিভ ইঞ্জিনিয়ার্স ফেডারেশন, এই সবের সদস্য, আমাদের প্রথম পরিচয় হচ্ছে আমরা বাংলার মানুষের সেবক। হ্যাঁ, আমার বন্ধু লার্সেন টুব্রোতে কাজ করে, আমার বন্ধু কোনো প্রাইভেট কোম্পানিতে কাজ করে, সে তার মালিকের রোজগারের জন্য কাজ করছে। আর আমি সরকারি কর্মচারী বা প্রোগ্রেসিভ ইঞ্জিনিয়ার্স ফেডারেশন, আমি আমার বাংলা তৈরি করার জন্য কাজ করছি, বাংলার মানুষের উপকারের জন্য কাজ করছি, বাংলার সমৃদ্ধির জন্য কাজ করছি। আমি অঙ্গীকারবদ্ধ, বাংলার মানুষের সেবা করার অঙ্গীকারবদ্ধ। তাই আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি বাংলাকে এগিয়ে নিয়ে যাওয়ার যে প্রয়াস করেছেন, সেই প্রয়াসে আমরা সবাই সামিল হচ্ছি। শুধু সামিল হচ্ছি নয়, বাংলার মানুষের উপকারের জন্যে একটা দুস্থ মানুষ, একটা অসুস্থ মানুষ, সে যখন বিপদে পড়ে তার জন্য আজকে ব্লাড ডোনেশন ক্যাম্প করে বলছি, আমি নচিকেতার গানে বিশ্বাস করি না যে আমি সরকারি কর্মচারী আসছি আর চলে যাচ্ছি, নয়, আমি আমার শ্রম দিয়ে বাংলাকে তৈরি করছি, আমার রক্ত দিয়ে বাংলার মানুষকে, একটা মানুষকে অন্তত বাঁচানোর চেষ্টা করছি। এটাই আমি সরকারি কর্মচারী। এটা আপনাদের কাছে, প্রত্যেকের কাছে গর্বের। এটা আমাদের যারা অন্যান্য কর্মচারী আছেন বা অন্য বিশ্বাসী, তাদের কাছে অনুপ্রেরণার যে আমরা এই কাজটা করছি, তাই এসো আমাদের ফেডারেশন। বাংলায় একটা ঘটনা ঘটেছে, তার জন্য আমাদের প্রত্যেকের লজ্জায় মাথা নিহেট হয়ে গেছে। নিশ্চিতভাবে আরজিকরের যে ঘটনা, সেই ঘটনা আমাদের প্রত্যেকের মাথা হেট করেছে। আমরা বাঙালি হিসেবে, বাংলার মানুষ হিসেবে অত্যন্ত লজ্জিত, কিন্তু বাংলা তার জন্য স্তব্ধ হয়ে থাকতে পারে না। যে ঘটনা সিবিআইকে তাকে তাড়াতাড়ি ইনভেস্টিগেশন শেষ করতে হবে, এবং আমি বিশ্বাস করি সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্ট ন্যায্য বিচার দেবে, এটা আমি বিশ্বাস করি।
কিন্তু তার মানে এই নয় যে আমরা সবাই শুধু সেইটা নিয়েই বাংলায় থাকবো। বাংলার এই যে নিশ্চিতভাবে সব একটা, এটা একটা আমাদের কাছে সারা জীবন একটা কলঙ্ক, কিন্তু সেই কলঙ্কটা দেখাবো। আর আমরা এত কিছু যে তৈরি করলাম সেইটাকে ঢেকে দেব, শুধু আনন্দরা চায় না বলে আমাদের সব কৃতিত্বটাকে আমরা ঢেকে দেবো এই একটা ঘেন্নার জন্য নয়। আজকে একটা ভিডিও আমি দেখলাম, একটা পুলিশের মেয়ে, সে একটা ভিডিও চালিয়েছে, পুলিশ তোমার মেয়েও হচ্ছে বড়। সে মেয়েটা কি বলছে, একটা বাচ্চা মেয়ে স্কুলের, আমি দিয়ে দেবো একটু বাদেই দেবরাজকে, আপনারা শেয়ার করে নেবেন। অদ্ভুত, সে বলছে মেয়েকে শেয়ার বাঁচানোর দরকার নেই, মেয়েরা আমাদের, তারা নিজেরা শক্তি, তাই আমরা বাংলায় দুর্গা পূজা করি, কালী পূজা করি, সরস্বতী পূজা, মা হলো আমাদের শক্তি রূপ, মেয়েরা শক্তি রূপ। যাদের বাঁচাতে হবে, যাদের শিক্ষা দিতে হবে, যাতে আর কোনো আরজিকর না হয়, সেটা হলো যার যার ঘরের ছেলে তাকে সেটা দিতে হবে যে মহিলাকে সম্মান করো, মহিলাকে সম্মান করো। সেই শিক্ষাটা ছেলেদের বাবাদের দিতে হবে, মেয়েদের বাবাদের ভয় পেলে চলবে না। তার কারণ নারী আমাদের শক্তি, এবং সেই শক্তিরই আমরা বাংলায় সেই শক্তির দেবীরই আরাধনা করি। তাই আসুন আজকে আমাদের রক্ত উৎসর্গ করে বলি, যারা অসুস্থ, যারা রয়েছ, প্রয়োজন তোমাদের পাশে আমরা আছি। আমরা সবাই অঙ্গীকারবদ্ধ মমতা বন্দ্যোপাধ্যায়ের স্বপ্নের বাংলা তৈরি করার, সেই দিকে আমরা এগিয়ে যাব। আর নিশ্চিতভাবে আমরা মনে মনে এটা বিশ্বাস করব, সুপ্রিম কোর্ট তাড়াতাড়ি করো, সিবিআই তাড়াতাড়ি করো, দৃষ্টান্তমূলক শাস্তি দাও, যাতে বাংলায় এই অপবিত্রতা আর যেন পুনরাবৃত্তি না হয়। আপনাদের সকলকে আন্তরিকভাবে শুভেচ্ছা জানিয়ে আমার বক্তব্য রাখছি।